হ্যালো বন্ধুরা, welcome back to my channel Pratima vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো এত বান বন্যা হলো, তারপরে কি সুন্দর দেখো একটা সকাল, খটখটে রোদ উঠেছে একদম। তো আমাদের এখানটা এরকমই, এই বান আর এই জল নেমে যায়। এই দেখো এইখানটা জলে ভর্তি ছিল, প্রকৃতির কীরকম দেখো অদ্ভুত পরিহাস। এখানটা এত জল ছিল, আমি কালকেই ভিডিও দিয়েছি, আর আজকেই দেখো একদম শুকনো, জল পুরোপুরি নেমে গেছে। শুক্রবার দিনকে বানটা উঠেছিল, শুক্রবার রাতেই জল নামতে শুরু করে দিয়েছে, আর তারপরে দেখো একদম শুকনো।
দেখো এ দেখো পুরো মাঠ ঘাট পুরো শুকনো, জল সব নেমে গেছে। এখন নালাতে অল্প অল্প জল আছে আর সব নেমে গেছে জল। মাঝে দেখো মিডিলে একটু একটু জল আছে, সব জল নেমে গেছে। এই দেখো নারকেল গাছগুলো, আর ওইদিকে দেখো আমার মেয়ে আর আমার দেওর যাচ্ছে মাছ ধরতে, যে কোথাও নালাতে আটকে আছে নাকি মাছ। একটু আগেও মাছ ধরে নিয়ে এসছে, তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের সাথে মাছগুলো শেয়ার করব, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এখানেও কত জল ছিল, এখানেও জল নেমে গেছে। আর এই দেখো কলটা দেখো, এরকম কলের একদম এতটা অবধি জল উঠেছিল, এতটা অবধি। আর এই দেখো গরুর ঘরেও একটুও জল নেই, জলগুলো সব নেমে গেছে। গরুগুলো খুব ভয় পেয়ে গেছিলো জানো, গরুগুলো প্রচুর ভয় পেয়ে গেছিলো, কারণ গরুগুলো তো আমাদের বাইরে কখনো বেরোয় না, বিশেষ করে এই যে মনু, মানে এই সাদা গরুটা, এই গরুটা খুব ঝাপাঝাপি করছিল। আর যখন জলটা নেমে গেল তখন তাড়াতাড়ি করে নিয়ে আসা হলো, কারণ ও খুবই ছটফট করছিল, ওখানে থাকতেই চাইছিল না। ওখানে মন্দির আছে, অনেক বড় মাঠ আছে, বড় উঁচু মাঠ আছে, ওইখানেই ছিল বাঁধা। তো কিছুতেই ও থাকতে চাচ্ছিল না, তার জন্য জলটা হালকা হালকা যখনই নামা শুরু করলো তখনই গরুগুলোকে নিয়ে চলে আসা হয়েছে। রাত্রে প্রায় 10টা অবধি এই চাতালেই ছিল। তারপরে 10টার পর ঘরের জলটা যখন নেমে গেল তখন ঘরে নিয়ে চলে যাওয়া হয়েছে। এখানটায় পুরো জলে ভর্তি ছিল, এটা জল শুকিয়ে গেছে। আর এই দিকটা দেখো গাছপালাগুলো বেরিয়ে গেছে, জল শুকিয়ে গেছে, একটুও জল নেই। আর এই দেখো এত এত শাক ছিল, এই শাকগুলো সব জলের তলায় ডুবে গেছিল। এই শাকগুলো আর কোনো কাজে লাগবে না, বানের জলে ডুবে গেছিলো তো এগুলো আর কোনো কাজে লাগবে না। এগুলো এবার কেটে ফেলে দিতে হবে, তারপর যদি নতুন শাক জ্বালায় তাহলে সেইগুলো হয়তো আবার কাজে লাগবে। ও এরা দুজন খালি মাছ খুঁজে বেড়াচ্ছে, কোথাও কোনো মাছ আটকা পড়েছে কিনা।
এদিকে দেখো সারগুলো সব এখান থেকে ভেসে চলে গেছে, অনেক গোবর সার ছিল, এগুলো সব ভেসে চলে গেছে। আজকে হচ্ছে রবিবার, শুক্রবার বানটা উঠেছিল, আজকে রবিবার। কালকে আমি ভিডিও দিয়েছি, শনিবার দিনকে ভিডিও দিয়েছি, শুক্রবারে ভিডিও দিইনি, শনিবার দিয়েছি, রবিবার দিয়েছি, আর আজকেই রবিবার। তো দেখো চারিদিক শুকনো, আর দেখো আকাশ একদম পরিষ্কার বলতে পারছি না, মেঘ করে আছে, যখন তখন বৃষ্টি হলে হতেই পারে। বানের পর এরকম রোদ উঠেছিল আজকে, খুব ভাল লাগছিল। আর দেখো চারিদিকটা সবুজ আর সবুজ, কিন্তু জলে পুরো সাদা হয়ে গিয়েছিল। দেখো এখানটায় পুরো জল ছিল, এই জলগুলো সব টেনে গেছে। শুক্রবার দিনকে রাতেই একদম জল কমতে শুরু করে দিয়েছিল। এই দেখো এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়েই জল যাচ্ছিল। আর এই দেখো এইটা হচ্ছে রাস্তা আমাদের, এই রাস্তাটা থেকে এসেই এই দিকে আমাদের ঘর, এই দিকটা দিয়ে আমাদের ঘর। এই দেখো তোমাদের দাদা ভাইয়ের টোটো, এদিকটা দিয়ে আমাদের ঘর, একদম ওই টোটোটা অবধি জল হয়েছিল। আর এদিকে দেখো এই রাস্তাটা দিয়েই জল পাস হচ্ছিল, আর জলগুলো সব এখানে পড়ছিল। আর এই দেখো স্কুল মাঠটা একদম জল শুকিয়ে গেছে। আর এই মন্দিরটাতে তো পুরোপুরি ভিজে গেছে, জল ঢুকে গেছে, তার জন্য এইখানটাতে ঠাকুরগুলোকে উঠিয়ে দেওয়া হয়েছে। এই বড় মন্দিরটা এখনও কমপ্লিট হয়নি, কিন্তু এখানে ঠাকুরগুলোকে উঠিয়ে দেওয়া হয়েছে। আর কালকে ছিল অমাবস্যা, তো কালকে এতটাই বৃষ্টি হচ্ছিল আমি কোনো রকম পুজোর ভিডিও করতে পারিনি। হ্যাঁ, শনিবার দিন ছিল অমাবস্যা, শনিবার দিন এত বৃষ্টি হচ্ছিল, খুব কষ্ট করে পুজো করতে হয়েছে। যেহেতু এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়নি, সেহেতু এইখানটাতে তো পুজো করা যায়নি। এই যে এই চালাটা, এখানটাতেই ঘটে পুজো হয়েছে। ওখানে মাকে একটু প্রসাদ দিয়ে এসেছিলাম। তো এখানে খুব কষ্ট করে কালকে পুজো করতে হয়েছে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিল, সেই কারণে আমি কোনো রকম ভিডিও করতে পারিনি। আর এই দেখো স্কুলে একটা নতুন বাথরুম হচ্ছে, এখানটায় একটা নতুন বাথরুম হচ্ছে।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে। আর এই দেখো আমার মেয়ে মাছ ধরে নিয়ে এসেছে, মাছগুলো পুরো শক্ত হয়ে গেছে আর মরে গেছে, সেই মাছগুলোকেই ধরে নিয়ে চলে এসছে। বলো এই মাছগুলো এবার ফেলতে হবে দূরে, না হলে গন্ধ বেরোবে। তো চলো আজকের ভিডিওটা ছিল এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।